আপনারা অলওয়েজই বলছেন এক বছর ধরে, সো এক বছরেও কি আমার বাচ্চা হয় নাই? সো এইরকম প্রশ্ন না করাটাই ভালো। যদি কোনো বিমানে ছবি তোলা হয় বা কোথাও ছবি তোলা হয়, সেখানে ছবি তোলা মানে কি বিয়ে হয়ে যাওয়া?
আপনার হাতে হাত হাত না, এটার বলছি না, এটার প্রশ্নটা, এটার প্রসঙ্গ।
অফকোর্স not. হ্যাঁ, হাতে হাত রাখার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ছবি হোক, ছবি তো ছবি তো, বাট এটা রিসেন্টলি ছবি, আপনারা এটাও জানেন।
হ্যাঁ, আমি ওই ফেক ভেবেছিল। হ্যাঁ, এখন কথা হচ্ছে রিসেন্ট, সেটা আমরা জানি, এটা অনেকে যারা দর্শকরা জানেন।
সেটা ক্লারিফাই করার জন্য you can ask Shakib Khan. So আমাকে বলবেন না, তাকে প্রশ্ন করবেন, কারণ আমি অনেক বলে ফেলেছি, এত মানে ভালো লাগে না।
কে হাত রেখেছিল, শাকিব খান না আপনি?
আপনি দেখতে পেরেছেন কার হাতে উপরে ছিল, তা আপনাদের সমস্যা, আমার না।
কেউ তো
আচ্ছা ওনার
এটাই বললাম তো। না, আমি আপনার আপনার মুখ থেকে শুনতে চাই না, শাকিব হাত ধরেছিল প্রথমে?
আপনারা প্রশ্ন করবেন তাকে, আপনারা কেন সামনে যে প্রশ্ন করেন না? আপনি দেখেছেন না, আমি কেন বলবো?
হ্যাঁ,
আপনি যেখানে যা দেখেছেন সেটাই, আমি তো বলবো না।
না আপনি বল
আমি ওনার ব্যাপারে কোনো কথাই বলবো না, তালা চাবে।
আপনি বল আচ্ছা
হুম, সো এরকম কখনোই হবে না, দেখতে পারবেন
তাহলে আমি
বাচ্চা নিয়ে কখনো মিষ্টি জান্নাত আসবে না এমন।
সবকিছু হলে। না, কেন আসবো আমি, এত এরকম না, সরি।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি কথাটা ভেঙে দিই আপনাকে।
হুম,
অপু বিশ্বাসকে প্রত্যেকটা না না আমি বলছি, প্রশ্নটা আমি নিচ্ছি।
আমি কারোর নাম নিব না, please don't mention it, it's very sad thing. Cause আমি বলি they are very close to me, I really respect of them. দিদি বলেন, আপু, এভরিওয়ান, প্লিজ আমি কারোর সাথে নিজেকে কম্পেয়ার করতে চাই না। আমি আমার মতো, তারা তাদের মতো।
আচ্ছা
করছি, একটা করলাম, আরও একটা কাজ আছে, বৃষ্টির কারণে যাওয়া হচ্ছে না, সিলেটে শুটিং জাফলংয়ে, আর তারপরে যেন কই যেন চিটাগংয়ে শুটিং আছে, অ্যান্ড then ঢাকাতে। সো ঢাকার ইনডোর শ্যুটটা করবো নেক্সট উইকে। ডেট পাচ্ছিল না কারণ আমি দেশের বাইরে ছিলাম, আর যেহেতু এভরিডে দেখা যাচ্ছে একটা না একটা কাজ আছে, আবার দেখা যাবে পরশু দিন একটা গোল্ড একটা গোল্ডের শ্যুট আছে, নেক্সট আর একটা ব্রাইডাল লুকসের শ্যুট আছে। সো দেখা যাক, মানে বাট দেশের বাইরে যাওয়ার আগে দিয়ে যাবো, কজ আমি একটু ইউএসএ যাবো, আমি বলেছি কয়দিন আগে। সো ওখান থেকে এসে দেন এগেইন কাজ মানে স্টার্ট করবো। পেয়ে যাবে, অতি শীঘ্রই পেয়ে যাবে। শুধু সাইকো না, আমরা আরও কিছু ভালো ভালো কাজ করছি এবং বিগ বাজেটের দুটো সিনেমা রেডি হচ্ছে। এটা হচ্ছে কি বলে, হয় জয়েন্ট ভেঞ্চার হবে, নয়তো বা ইন্ডিয়াতে হবে, বাংলাদেশে রিলিজ করব, মানে ইম্পোর্ট করে। সো এই টাইপের কাজ হবে, ডিফারেন্ট। আমি যেরকম বিগ বাজেটে কাজ করি, সো মাঝখানে চেয়েছিলাম আমি কিছু ওয়েব ফিল্ম করব, করেছি, করছি, বাট আমার মনে হয় যে আমি সিলেক্টিভ কাজ করব এবং ভালো ভালো কাজ করব, করেছি যা, ওরকমই অতি শীঘ্রই দেখতে পারবে। আবার আমি এখন কিছু বলবো না। আমার কার সাথে সাইনিং হয়েছে, not only Shakib Khan, আরো অনেকের সাথেই হয়েছে, সেটাও বলবো না। যখন হচ্ছে ছবি মানে কি বলে, মানে যখন শুটিংয়ে যাব, অন the ফ্লোরে যাব, তখন সবাই দেখবে। এইগুলো তো আসলে বলে দিলে দেখেন, হলিউড বা বলিউডে কিন্তু আগে কোনো ফুটেজও পর্যন্ত পাবলিশড হয় না, বাংলাদেশে এটা হয় বলেই কিন্তু দর্শকদের আগ্রহ কমে যায়, মানে হলে যেয়ে দেখার। সো আমি চাচ্ছি ওরকম একটা ভাইব থাকুক। আর আমার মানে আমার না, আমি মনে করি যে আর্টিস্টদের সব ব্যাপার একটা সাসপেন্সের ভিতর থাকলে কি হয়, মানুষের আগ্রহটা বাড়ে। সো আমি ওই জিনিসটা আমি মানে ফলো করি। অ্যান্ড দেখা যায় যে আমি কিন্তু নর্মাল কোনো প্লেসে যেও খাওয়া দাওয়া করি না, বা মানে এখানে সেখানে যাই না। আমি কিন্তু সবসময় লাইক দেখা যায় গাড়িতে বসে বসে ফুচকা খাই, এরকম দিন আছে, বা বোরকা পরে কোথাও গেলাম। সো আমি মনে করি যে যদি আমি আর্টিস্ট হয়ে থাকি বা এনিওয়ান হয়ে থাকে, একটু মানে সাসপেন্স থাকা ভালো, একটু অ্যাভেলেবেল না হওয়া বেটার। সো ওই ভাইবসটা রেখেই আমি সিনেমার ক্ষেত্রেও এটাই বলবো না, যখন অন the ফ্লোরে যাব বা অন the রিলিজের টাইম হবে সবাই দেখতে পারবে। এখন খুবই পচা হয়ে গেছে দেখতে, আমার খুব পিম্পলস উঠছে কদিন ধরে, সুন্দর নাই। সো রহস্য কিছু বলার নেই। ছোটোবেলা অনেক সুন্দর ছিলাম, এখন নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার ছোটোবেলায় আমি যে সুন্দর ছিলাম এখন কিছুই নাই, নাথিং। আমি ডার্ক হয়ে গেছি, পিম্পলস উঠে গেছে, ঘুম হয় না ঠিক মতো। সো একটা পার্লারে শ্যুট করার জন্য চলে এসেছি। একটু আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি, মানে কোন পার্লার কোথা থেকে। সো সব কিছু এটা, আর এত হেভি একটা ড্রেস পরে really I am totally tired. So আরও আরও দুটো ব্রাইডাল করেছি মাঝখানে, আবার আছে নেক্সটে। সো আসলে ব্রাইডাল বা এই টাইপের কি বলে ওভিসি বা এই টাইপের কাজ আসলে মানে আমি আগে করিনি ওরকম, মানে রেয়ার। সো এখন আবার শুরু করেছি, এটা third time bridal looks, but এটা খুবই ভালো লেগেছে আমার। এই তো। হ্যাঁ, আজকে টোটালি একটা ব্রাইডাল লুকস নিয়েছি, রিমোপুর লুকসটা করেছে, উনি অনেক ভালো কাজ করে, ভালো লেগেছে। সো এই তো।